আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন সেটা ক্যান্ডিসির ইউ ওয়ানের মডেলের একটা মাইক্রোফোন। তো সবাই দেখছি যে এই মাইক্রোফোনটা কিনে সবাই ভালো একটা রিভিউ দিচ্ছে, সেজন্য আমি কার্টআপ থেকে এটা কিনলাম। কিনে এবং এটার সাউন্ড কোয়ালিটি অল্প বাজেটে দুর্দান্ত দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এবং আমি কালকে সারাদিন ভরে আমি এটার ভিতরে আমি অনেক রিসার্চ করেছি যে কেমন আরও বেটার করা যায় সাউন্ড কোয়ালিটি। যাই হোক, আপনারা এটার সাউন্ড কোয়ালিটি একদম র সাউন্ড কোয়ালিটি আপনারা এটা শুনতে পারছেন। এখন যেটা শুনবেন আমার মোবাইলের মাইক, কিন্তু এখন যেটা শুনতে পারছেন সেটা হচ্ছে আমার এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। এখন শুনেন আমার মোবাইলের মাইকে।
আর এখন যেটা দেখতে পারছেন কিংবা শুনতে পারছেন সেটা হচ্ছে আমার মোবাইলের মাইকের মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। আর এটা আর আমার মোবাইলের মাইক অবশ্যই তফাৎ বুঝতে পারতেছেন কেমন সাউন্ড কোয়ালিটি এই মাইক্রোফোনটার। আমি কিন্তু কোনো স্পন্সর করতেছি না, যেটা সঠিক সেটাই আপনাদের জানাচ্ছি। এবং আমি কোনো মানে তাদের থেকে টাকা পয়সা নিয়ে কোনো স্পন্সর ভিডিও বানাচ্ছি না। অবশ্যই আপনাদের একটা সঠিক একটা সাউন্ড কোয়ালিটি এবং সঠিক একটা রিভিউ আপনাদের দিচ্ছি, অবশ্যই আপনারা জানাবেন। এখন যেটা শুনতে পারবেন এই মাইক্রোফোনের একদম অরিজিনাল এবং এডিট করা আপনার হচ্ছে গিয়ে সাউন্ড কোয়ালিটি। চলুন সেটা আমরা শুনে আসি।
আর এখন যেটা শুনতে পারছেন এই মাইক্রোফোনে এবং এডিট করা সাউন্ড কোয়ালিটি। আর এর সাথে একটা ফোম দেয়, এই যে আপনারা যে ফোমটা দেখতে পারতেছেন এই ফোমটা দেয়, দেখি ফোমটা দাও, এই যে এই ফোমটা দেয়। তো আমি এই ফোমটা খুলে রেখেছি যেন আরও একটু মানে মানে সাউন্ডটা একটু যেন বেশি হয়। আর এটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যখন মুখের সামনে নিয়ে কথা বলবেন তখন যেন মুখের যে একটা বাতাস সেটা যেন মাইক্রোফোনে লেগে একদম বিশ্রী সাউন্ড কোয়ালিটি যেন না হয় সেজন্য। তো ওভারঅল বলতে গেলে মাইক্রোফোনটি আপনার আমি দশের ভিতরে আট দেবো, কারণ যে অল্প বাজেটে খুবই একটা দারুণ একটা সাউন্ড কোয়ালিটি দেয়। আমার থেকে নিয়েছে মাত্র নিরানব্বই টাকা কার্টআপ থেকে, এবং ডেলিভারি চার্জও কম, মাত্র আশি টাকা। তো মোটমাট হলো একশো উনআশি টাকা। তো একশো উনআশি টাকার ভিতরে বলতে গেলে অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি দেয়। যদি ভিডিওটি যদি ভালো লাগে এবং আমার অনেস্ট রিভিউ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে যাবেন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।